আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি বাংলাদেশের সেরা ৫টি গজল বা ইউটিউবে সর্বোচ্চ ভিউ পাওয়া ৫টি গজল। যেহেতু আজকের এই জনপ্রিয়তার লিস্টটা ইউটিউবের ভিউ এর উপরে ভিত্তি করে করা হয়েছে, এই জন্যই আজকে আমরা জানবো যে ইউটিউবের সেরা ভিউ পাওয়া গজল কোনটা কোনটা। চলুন আমরা এক এক করে সবগুলো গজলের নাম জেনে নেই। যেহেতু গজল বা মিউজিক ভিডিওতে কপিরাইট ক্লাইম থাকে, এই জন্য আমরা কপিরাইট ক্লাইম সংক্রান্ত কারণে আমরা আপনাদেরকে সেই সরাসরি গজলগুলো শোনাতে পারতেছি না, কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং নামগুলো সহজে বলে দিব, যাতে করে আমার থেকে শোনার পরে আপনারা বুঝে যান। সত্যি কথা বলতে আমি সবগুলো শিল্পীর নামই জানি না, তারপরেও যার যার নাম জানি তার তার নাম বলবো, আর যার যার গাওয়া সেরা গজল আমি সেইটারও নাম বলে দিব ইনশাআল্লাহ। চলুন সবাই মিলে একসাথে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকি, তার মধ্যে থেকে আপনার প্রিয় শিল্পীর নামও আমরা বলবো। আমাদের লিস্টের ১ নম্বরে যে গজলটা নিয়ে আলোচনা করব সেটা বাংলাদেশের বড় একটি ইন্ডাস্ট্রি হেভেন টুন স্টুডিও লাইভে আপলোড করা গত ৪ বছর আগের একটি গজল। সে গজলটির নাম হলো আমরা দু ভাই বোন। গজলের লাইনগুলো এরকম ছিল, আমরা দু ভাই বোন, মা বাবার দুই নয়ন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন। গজলটা ভাইরাল হওয়ার পর বাংলাদেশি মানুষের কাছে এই গজলের কথাগুলো অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছিল। আপনারা চাইলে সেই গজলটি হেভেন টুন স্টুডিও লাইভে গিয়ে দেখে আসতে পারেন। সেই গজলটি ইউটিউবে আপলোড করা হয়েছিল গত ৪ বছর আগে। বর্তমানে সেই গজলের জনপ্রিয়তার সংখ্যা বা বর্তমান ভিউয়ের সংখ্যা ১০২ মিলিয়ন, মাশাআল্লাহ। আমাদের লিস্টের ২ নম্বরে যে গজলের নামটা আমরা রেখেছি, জাইমা নূরের গাওয়া বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। এই গজলটা যখন ইউটিউবে বা ফেসবুকে জনপ্রিয়তা পেয়েছিল তখন প্রত্যেকটা ছোট বড় মাঝারো বৃদ্ধ প্রত্যেকটা সাইজের মানুষের মুখে মুখে এই গজলটি আমরা শুনতে পেরেছি। পুষ্টি নিবেদিত কোরআনের আলো নামক একটি ইউটিউব চ্যানেলে এই গজলটি আপলোড করা হয় আরও ৪ বছর আগে। বর্তমানে এই গজলের ভিউয়ের সংখ্যা ২৪৪ মিলিয়ন প্লাস। আমাদের লিস্টের ৩ নম্বরে এবং ৪ নম্বরে যে শিল্পীর নামটি বলবো সেই শিল্পীর নাম শোনার পরেই আমি জানি আপনারা তাকে চিনে ফেলবেন। তার সম্বন্ধে বিশেষ করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, তারপরেও যেহেতু আমাদের এই ভিডিওটা তালিকাবদ্ধ এই জন্য তাকে আমরা আপনাদের সাথে পরিচয় করে দিতে চাই। আমাদের লিস্টের ৩ নম্বরে এবং ৪ নম্বরে যে শিল্পীটি আছে তার নাম সাদমান সাকিব। তার গজলের নাম হলো ওগোমা। তার গজলটি যখন ইউটিউবে আপলোড করা হয়েছিল তখন প্রত্যেকটা মানুষের মুখে মুখে এই গজলের চর্চা দেখা যেত। তার গজলের লাইনগুলো এরকম ছিল, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমিই আমার মা। তার এই গজলে বর্তমান ভিউয়ের সংখ্যা ২,৩৮,০০,০০০ মিলিয়ন প্লাস। আর এই গজলটি ৪ বছর আগে ইউটিউবে আপলোড করা হয়েছিল। যেহেতু নাম্বার ৩ এবং ৪ একসাথেই বলছিলাম, এই জন্য তার পরের গজল হলো ও নদীরে। এই গজলটিও সময়ের সাথে খুবই জনপ্রিয়তা পেয়েছিল। এই গজলে যদিও অনেক ভুল কথাবার্তা বলা হয়েছিল, তারপরে অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছিল।
সাদমান সাকিবের গজলগুলো মূলত টুনহাট নামক একটি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। চাইলে আপনারা সেখান থেকে সাদমান সাকিবের প্রত্যেকটা গজল দেখে আসতে পারেন। মায়াবী কণ্ঠ, অসাধারণভাবে গায় তিনি তার গজলগুলো। আমাদের লিস্টের 5 নম্বরে বা সর্বশেষ যে গজলটি রয়েছে, সেই গজলটি প্রত্যেকটা মানুষ গেয়েছিল। যখন করোনাকালীন সময় ছিল, প্রত্যেকটা মানুষ ঘরে বন্দী ছিল, তখনই মূলত এই গজলটি ইউটিউবে আপলোড করা হয়েছিল। গজলটির নাম নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। এই গজলটি প্রত্যেকটা মানুষের মুখে মুখে আমরা শুনতে পেতাম। গজলটি মূলত 4 বছর আগে ইউটিউবে আপলোড করা হয়েছিল। বর্তমানে এই গজলের ভিউয়ের সংখ্যা 247 মিলিয়ন। এই গজলটি মূলত ইন্তিহাত নামক ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। আপনারা চাইলে এই ইউটিউব চ্যানেল থেকে আরো বিশেষ বিশেষ কিছু গজল দেখে আসতে পারেন তার গাওয়া। সম্মানিত দিনী ভাই বোন, আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটিতে হয়তো অনেক ভুল ইনফরমেশন দিয়েছি, যদিও ইনফরমেশনগুলো অনেক যাচাই বাছাই করেই আপনাদের সামনে উপস্থাপন করেছি। তারপরেও যদি কোনো ভুল হয়ে থাকে, আশা করি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের সাথে দেখা হয়ে যেতে পারে খুব শীঘ্রই নতুনভাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।